নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যের একটি অন্যতম কবিতা পরশ পাথর নিয়ে। এই পরশ পাথর কবিতাটি একটি চমৎকার গল্পকে তুলে ধরে, একজন খ্যাপা পাগলের জীবনকে তুলে ধরে। সমুদ্রের তীরে এসে পরশ পাথরের সন্ধানে আছে, তার সোনা রূপা কিচ্ছু প্রয়োজন নেই, রাজ সম্পদের দিকেও তার কোনো লক্ষ্য নেই। সে একেবারে চায় পরশ পাথর, যার পরশে সব কিছু সোনা হয়ে যায়। কিন্তু সারা জীবন ধরে সেই সমুদ্রের তীরে সে পরশ পাথরের সন্ধানের থেকে আকাশের গান, বাতাসের ভাষা, কোনো কিছুকেই সে তোয়াক্কা করল না। তার একটাই লক্ষ্য, পরশ পাথর তাকে পেতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক এবং তার জীবনের সবথেকে ট্র্যাজেডি যে এখানেই, যে একসময় সে কিন্তু পরশ পাথর পেয়েছিল। এই পরশ পাথরের সন্ধানে থেকে থেকে জীবনের প্রায় অর্ধেক সময় অতিক্রান্ত করে সে একেবারে জীবনের সায়াহ্নে এসে উপনীত হয়েছে, শেষ বেলায় এসে উপনীত হয়েছে। এবং যে আশা নিয়ে সে দৌড় দিয়েছিল যে পরশ পাথর তাকে পেতে হবে, সেই আশাটা কি হয়, আমরা একটা আশা নিয়ে যখন কোনো কিছু সন্ধান করি, করতে করতে অনেক সময় কি হয়, না পেতে পেতে না পেতে পেতে দীর্ঘ সময় অতিক্রান্ত হতে হতে আমরা আশাটাকে ছেড়ে ফেলি। কিন্তু সেটাকে পাবার যে প্রয়াসটা, সেটা কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়, খোঁজাটা একটা অভ্যাসে পরিণত হয়। খ্যাপার ক্ষেত্রেও তাই হয়েছিল। পরশ পাথরের সন্ধানে বেরিয়ে শেষ পর্যন্ত সে আশাটাই ছেড়ে দিয়েছে, কিন্তু খোঁজাটাকে ছাড়তে পারেনি। পরশ পাথরের সন্ধানটা তার জীবনে একটা অভ্যাসে পরিণত হয়েছে। সব কিছু ছেড়ে নিত্যনৈমিত্তিক কাজ, জীবনের সমস্ত কিছু, হাসি, আনন্দ, পরিপূর্ণ জীবনের যে উপভোগের যে জায়গাটা, জীবনের আনন্দযোগ্য থেকে নিজেকে সরিয়ে, জীবনের মূল স্রোত থেকে নিজেকে বিচ্ছিন্ন করে সেই পরশ পাথরের নেশায় শেষ পর্যন্ত সেই খোঁজাটা যেন তার কাছে একটা অভ্যাসে পরিণত হয়েছে। এবং এইভাবেই অভ্যাসের দাস হয়ে খুঁজতে খুঁজতে কখন নুড়ি ভেবেই সে পরশ পাথর তুলেছিল এবং তার কাঁকালে যে লোহার শিকলটা রয়েছে সেটাকে সে স্পর্শ করে করেই তো সে সন্ধান করতে চাইছে, কারণ তার স্পর্শে তো লোহা, পরশ পাথরের স্পর্শে তো লোহাও সোনা হয়। সে খেয়ালই করেনি কখন তার স্পর্শে লোহা, তার শেকল যা তার দেহে জড়ানো রয়েছে সেটা সোনায় পরিণত হয়েছে। তার হুঁশ ফিরছে কখন না যখন গ্রামবাসীরা এসে তাকে জিজ্ঞাসা করছে, সন্ন্যাসী ঠাকুর এ কি কাঁকালে ও কি ও দেখি, সোনার শিকল তুমি কোথা হতে পেলে? সন্ন্যাসী চমকে ওঠে, শিকল সোনার বটে, লোহা সে হয়েছে সোনা জানে না কখন, এ কি কাণ্ড চমৎকার, তুলে দেখে বারবার, আঁখি কচালিয়া দেখে এ নহে স্বপন, কপালে হানিয়া কর বসে পড়ে ভূমি পর, নিজেরে করিতে চাহে নির্দয় লাঞ্ছনা, পাগলের মতো চাই কোথা গেল হায় হায়, ধরা দিয়ে পলাইল সফল বাঞ্ছনা, কেবল অভ্যাস মতো নুড়ি কুড়াইত কত, ঠন করে ঠেকাইত শিকলের পর। চেয়ে দেখিত না নুড়ি, দূরে ফেলে দিত ছুরি, কখন ফেলেছে ছুঁড়ে পরশ পাথর। অর্থাৎ এই যে নুড়ি মধ্য থেকে সে পরশ পাথর সন্ধান করতে করতে বারবার নুড়ির মতো করেই সে তাকে তুলছে আর তার লোহার শেকলে ঠেকিয়ে দেখছে তারপর সে লোহাটা তার সোনা হচ্ছে কিনা। কিন্তু এইভাবে একটা অভ্যাসের দাসত্বে পরিণত হয়ে, দাসে পরিণত হয়ে সে এটা এমনই একটা তার কাছে একটা অভ্যাস হয়ে গেছে যে কখন এই নুড়ির মধ্য থেকেই নুড়ি ভেবেই সে পরশ পাথর তুলেছে এবং তারপর সে তার লোহাটা, তার শেকলটা সোনা হয়ে গেছে এবং সে না জেনেই সেই পরশ পাথরটাকে আবারও নুড়ি ভেবে, তুচ্ছ ভেবে ছুঁড়ে ফেলে দিয়েছে। সে নিজেই জানে না। গ্রামের লোকের কথায় তার চেতনা ফেরে যে যে পরশ পাথরের জন্য সে তার সারা জীবনটাকে ব্যয় করলো, কখন সে সেই পরশ পাথর পেয়েছিল, তারপর সে তার লোহার শেকল, তার শরীরে জড়ানো লোহার শেকল সোনাও হয়েছিল, কিন্তু সে চিনতে পারেনি। অভ্যাসের বশত যেমন করে একের পর এক নুড়ি তুলে তাকে দিয়ে স্পর্শ করে ফেলে দিয়েছে, সেইভাবেই পরশ পাথরও সে তুলে তারপর সে তার লোহার শেকল সোনা হয়েছে ঠিকই, কিন্তু সে খেয়াল করেনি যে তারপর সে তার জীবনটা তার সোনা হতে পারত, সোনা হয়েওছে, কিন্তু সে আবার দূরে ছুঁড়ে ফেলে দিয়েছে, তাকে রক্ষা করেনি, তাকে চিনতে পারেনি। ফলে আবার সে সেই পরশ পাথরের সন্ধানে জীবনের যেটুকু অংশ পড়ে রয়েছে সেইটুকু অংশ ব্যয় করে আবার খোঁজা যায় কিনা ভাবনা চিন্তা করছে। এখানেই কবিতা শেষ, কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যায়, আর কি সে পারবে? কারণ কবিতার শেষে যে বৃত্তান্ত রবীন্দ্রনাথ ঠাকুর দিচ্ছেন তাতে একটা কথাই উঠে আসে, যেখানে তিনি বলেন, তখন যেতেছে অস্তে মলিন তপন, আকাশ সোনার বর্ণ, সমুদ্র গলিত স্বর্ণ, পশ্চিম দিকবধূ দেখে সোনার স্বপন, সন্ন্যাসী আবার ধীরে পূর্ব পথে যায় ফিরে, খুঁজিতে নতুন করে হারানো রতন, সে শক্তি নাহি আর, নুয়ে পড়ে দেহভার, অন্তর লুটায় ছিন্ন তরুর মতো, পুরাতন দীর্ঘ পথ পড়ে আছে মৃতবৎ, হেতা হতে কত দূর নাহি তার শেষ, দিক হতে দিগন্তরে মরুবালি ধুধু করে, আসন্ন রজনী ছায়ে ম্লান সর্বদেশ। এই যে জায়গাটা যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, তখন যেতেছে অস্তে মলিন তপন, সূর্য অস্ত যাচ্ছে, আকাশ সোনার বর্ণ ধারণ করেছে এবং সন্ন্যাসী আবার ধীরে পূর্ব পথে যায় ফিরে, খুঁজিতে নতুন করে হারানো রতন, সে শক্তি নাহি আর, নুয়ে পড়ে দেহভার। এই যে সূর্য অস্ত যাচ্ছে, আকাশ সোনার বর্ণ, তার দেহে আর শক্তি নেই, দেহ নুয়ে পড়েছে, অন্তর লুটিয়ে পড়ছে ছিন্ন তরুর মতো। এই উপমাগুলো, এই চিত্রকল্পগুলো একটা চমৎকার ব্যঞ্জনা দেয় যে সন্ন্যাসীর জীবনের আর আয়ু কতটুকু। সে তো তার সারা জীবনই ব্যয় করে ফেলেছে ওই পরশ পাথরের সন্ধানে। আজ তো সে জীবনের শেষ বেলায় এসে উপনীত, মৃত্যু তার দোরগোড়ায়, আর কেমন করে সে খুঁজে পাবে সেই পরশ পাথর? সে শুধু পরশ পাথরের জন্য দৌড়ই দিয়েছিল, সন্ধান করেও খুঁজে পেয়েও তাকে সে রক্ষা করতে পারেনি, চিনতেই পারেনি তাকে কখন ছুঁড়ে ফেলে দিয়েছে। তো এই হলো পরশপাথর কবিতার বিষয়। এখন এই পরশপাথর কবিতাটিকে কিন্তু অনেকভাবে ব্যাখ্যা করা যায়। আমরা জানি যে রবীন্দ্রনাথের সোনার তরী কাব্যের প্রতিটি কবিতার মধ্যেই জীবন সম্পর্কে কোনো না কোনো সত্যকে তিনি তুলে ধরেছেন, শাশ্বত সত্য। রবীন্দ্র কবিতায় বাস্তবতা নেই, রবীন্দ্র সাহিত্যে বাস্তবতা নেই, এর থেকে ডাহা মিথ্যে যে কিছু হতে পারে না, এই কথা আমরা আগেই বলেছিলাম একটা আলোচনায়। সত্যি তো রবীন্দ্রনাথের সাহিত্যে বাস্তবতা নেই, এটা আবার কি করে হয়? বাস্তবতা মানেই কি শুধু একেবারে কংক্রিট একটা বাস্তবতা? বাস্তবতা মানেই কি তার একটা পাথুরে প্রমাণ থাকতে হবে? তা তো নয়। মানব জীবন সম্পর্কিত যে শাশ্বত উপলব্ধি, অনুভূতি, যাকে হয়তো একটা রোম্যান্টিক দৃষ্টি দিয়েই সন্ধান করতে হয়, জীবন সম্পর্কে একজন ঋষি পারেন জীবনের গভীরতর সত্যে পৌঁছে দিতে আমাদেরকে। রবীন্দ্রনাথ তো ঋষি, তিনি তো জীবন শিল্পী। তাঁর কবিতায় জীবনের শাশ্বত সত্যের অনুসন্ধান আছে। সে সত্য দার্শনিক সত্যই বটে, কিন্তু দার্শনিকতার সঙ্গে বাস্তবতার বিরোধ আছে এটা আমরা মনে করি না। জীবনের কিছু সমস্যা যেমন তার একটা পাথুরে প্রমাণ বাস্তবতা থাকে, তেমনি কিছু বাস্তবতা থাকে যাকে উপলব্ধিতে ধরতে হয়, যে সম্পর্কে শুধুমাত্র গভীরভাবে নিজের অন্তরে নিজের জীবনের দিকে ফিরে তাকাতে হয়, যার জন্য ঋষি সুলভ একটা দৃষ্টি থাকতে হয়। জীবনের এই লোভ, এই লালসা, এই বাস্তবতা, এই বাস্তব কংক্রিটময় যে বলা যেতে পারে ঘোড়দৌড়ের জীবন, ধনতান্ত্রিক সভ্যতার যে আগ্রাসী ক্ষুধা, যে সম্পদ সংগ্রহের নেশা, তার মধ্যে জীবনকে সন্ধান করা যায় না। রক্তকরবী রাজা কখনো জীবনের সন্ধান জানে না, জীবনের সন্ধান জানে ওই রঞ্জনেরা আর নন্দিনীরা। তাই নন্দিনীর ডাকে শেষ পর্যন্ত ওই মাটির তলার তাল তাল সোনা তোলার কাছ থেকে, সেই যন্ত্রের জাল থেকে, সেই জীবনের আনন্দযোগ্য থেকে বিচ্ছিন্নতার যে জাল, সেখান থেকে তাকে বেরিয়ে আসতে হয়েছে। নিজের জালের বিরুদ্ধে নিজেকেই লড়াই করতে হয়েছে। এই যে জীবন সত্যের সন্ধান করতে গেলে এই আর পাঁচজনের মতো জীবনের যে ঘোড়দৌড়, যে শুধুই সকালা ওঠার শয্যাস্ত পর্যন্ত শুধুই একটা কর্মময় জীবন, এটাই কখনো জীবনের সত্যকে অন্বেষণ করবার পথ হতে পারে না। জীবন সত্যকে অন্বেষণ করতে গেলে কখনো কখনো একটু জীবনের দিকে ফিরে তাকাতে হয়, একটু বিরতি নিতে হয়। রবীন্দ্রনাথ সেই অবসরটা পেয়েছিলেন বলেই বোধ হয় রবীন্দ্রনাথ এইভাবে ভাবতে পেরেছিলেন মৃত্যু নিয়ে, জীবন নিয়ে, জীবনের চিরন্তন সত্য নিয়ে। তিনি যেভাবে যে উপলব্ধিতে আমাদেরকে বারবার পৌঁছে দিয়েছেন, তাতে ঋষি না বলে তাকে আমরা পারি না। ফলে সে বাস্তবতাও আমাদেরকে স্বীকার করতে হয়। জীবন সত্যের নির্যাসকে তিনি তার কবিতার মধ্যে ধরেছেন। জীবনের শাশ্বত সত্যের উপলব্ধিতে তিনি আমাদেরকে বারবার পৌঁছে দিতে চেয়েছেন। যে জীবন সত্যের উপলব্ধিতে ভেঙে চুরমার হয়ে যায় আমাদের যে আপাত কংক্রিট বাস্তবতা, যে বাস্তবতার মোহজালে আমরা ভুলে থাকি, সেই বাস্তবতা থেকে মুখ ফিরিয়ে যখন রবীন্দ্রনাথের দেখানো বাস্তবতায় আমরা একবার চোখ ফেরাই, দৃষ্টি ফেরাই, আমাদের হৃদয় ফেরাই, তখন আমাদেরকে বুঝতে হয় যে এই বাস্তবতাটারও জীবনে অনুসন্ধান প্রয়োজন। আর যদি কেউ অনুসন্ধান করতে পারে তাহলে বোধহয় আমাদের জীবন থেকে সমস্যাটা, যা কিছু দ্বন্দ্ব, যা কিছু লড়াই, যা কিছু ভেদাভেদ, যা কিছু মনুষ্যত্বের লাঞ্ছনা আর কারণ, সবটাকে বোধহয় দূরে সরিয়ে ফেলা যায়। এই এত কথা আমরা বলে ফেললাম এই কারণেই যে এই যে পরশপাথর কবিতা নিয়ে আমরা কথা বলছিলাম, এটাও আসলে জীবন সত্যেরই একটা উপলব্ধি, একটা গভীরতর জীবন সত্যের অনুসন্ধান। সেটা কি না, এই যে পরশ পাথরের পেছনে আমাদের খ্যাপা সারা জীবন ঘুরে বেড়ালো, সে সব কিছু থেকে নিজের দৃষ্টিকে সরিয়ে রাখলো, সে দেখলো না আকাশের আলো, সে দেখলো না বাতাসের, শুনলো না বাতাসের গান। তার লক্ষ্য সোনা দানা রাজ সম্পদ কিচ্ছু নয়, শুধু পরশ পাথর, যার পর সে লোহাও সোনা হয়, জীবন সোনা হতে পারে। কিন্তু তাকে সন্ধান করে খুঁজেও পেয়েও শেষ পর্যন্ত তাকে চিনতেই পারল না, রক্ষা করতেই পারল না, সে হারিয়ে গেল। এখন এই যে কবিতা আমরা আগেই বলছিলাম, এই কবিতার একটা বহু মাত্রিক ব্যঞ্জনা রয়েছে। এই কবিতাকে বহু বিচিত্র দিক থেকে ব্যাখ্যা করা যায়। যেমন একটা প্রথম ব্যাখ্যা হতে পারে যে আমরা অনেক কিছুই তো পেতে চাই, আমাদের লক্ষ্য নিয়ে আমরা বারবার ঘোড়দৌড় দিই, আমরা সারা জীবন যে বলা যেতে পারে সাধ্য বস্তুর পেছনে দৌড়াই, যাকে জীবনের ধ্যান জ্ঞান তপস্যা বলে মনে করি, কিন্তু অনেক সময় যাকে পাবার জন্য, সেটা একটা ব্যক্তিবিশেষ হতে পারে বা অন্য কিছু, যাকে পাবার জন্য আমরা এত দৌড় দিই, তাকে ধরে রাখবার ক্ষমতা আমাদের নেই। আমরা শুধু চাইতে জানি, আমরা শুধু চাই, কিন্তু পেলে তাকে রক্ষা করবার যে ক্ষমতা বা যোগ্যতা, সেটা বোধহয় আমাদের থাকে না। খ্যাপা পরশ পাথরের সন্ধানে ছিল, পরশ পাথরই তার জীবনের অনুসন্ধানের ব্রত হয়ে উঠেছিল।
কিন্তু তাকে পেয়েও সে কিন্তু তাকে ধরে রাখতে পারেনি, হারিয়ে ফেলেছে। কেন হারিয়ে ফেলেছে? না অবহেলায়, উপেক্ষায়, তাকে চিনতে না পারার কারণে। আসলে এভাবেই তো, এটা তো একটা রূপক কবিতা, এভাবেই তো আমরা আমাদের জীবনে কোনো না কোনো বস্তুকে, কোনো না কোনো ব্যক্তিকে জীবনের ধ্যান জ্ঞান করে তাকে পাবার সাধনায় নিজেকে ব্যস্ত রাখি। অথচ যখন তাকে পাই তখন তাকে বোধহয় রক্ষা করতে পারি না, তখন তাকে সেই প্রাপ্য সম্মানটুকু দিতে পারি না। আমরা শুধু চাই, যে কথা বলছিলাম, আমরা শুধু চাই, কিন্তু পেলে তাকে ধরে রাখবার মতো যোগ্যতা আমাদের নেই অনেক ক্ষেত্রে। সেই জন্য রবীন্দ্রনাথ কোথাও যেন এই পরশপাথর কবিতার আধারে এই বার্তাই দিতে চাইছেন, শুধু চাইলে হয় না, যাকে চাইছি তাকে পেয়ে ধরে রাখার যোগ্যতা আমার আছে কিনা সেটাও বোধহয় আমাদেরকে ভাবতে হয়। শুধু অভ্যাসের দাসত্বে নিজেকে বেঁধে কাম্যবস্তুর পেছনে দৌড়ালেই তাকে পাওয়া হয়তো হয়ে ওঠে, কিন্তু তাকে রক্ষা করা হয় না। আমরা শুধু চাইলে আমাদের হবে না, যাকে চাইছি তাকে ধরে রাখার, তাকে সম্মান দেওয়ার যোগ্যতাও আমাদের আছে কি না সেটাও বোধহয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। শুধু চাই আর চাই করলে হয় না, যাকে চাইছি তাকে পেয়ে রক্ষা করতে পারবো কি না, সেই যোগ্যতা আমার মধ্যে তৈরি হয়েছে কি না সেটাও আমাদেরকে একটু বোধহয় খেয়াল রাখতে হয়। আবার অন্যভাবে ভাবলে আমরা যখন অনেক কিছুই চাই, কিন্তু যখন পাই তাকে আর সম্মান দিই না, রক্ষা করি না, ফলে সে বস্তু বোধহয় আমাদের কাছে আমাদের প্রাপ্য ঝুলিতে, প্রাপ্তির ঝুলিতে এসেও সে হারিয়ে যায়, হেলায় হারিয়ে ফেলি তাকে। কারণ তাকে আমরা চেয়েছিলাম, কিন্তু যেই মাত্র পেয়েছি সেই মাত্র সে তুচ্ছ হয়ে গেছে আমাদের কাছে। ফলে তাকে নুড়ি ভেবেই তাকে আবার দূরে ছুঁড়ে ফেলে দিয়েছি। এটাই বোধহয় জীবনের বাস্তবতা। আমরা তো অনেক কিছু চাই, কিন্তু যেই মুহূর্তে তাকে পাই সেই মুহূর্তে আমাদের কাছে তার দামটা যেন কমে যায়, আমরা তাকে আর মূল্য দিতে পারি না। তার মূল্য ততক্ষণই যতক্ষণ তাকে আমরা পাই না, কিন্তু যে মুহূর্তে তাকে পেয়ে যায় সেই মুহূর্তে সে যেন মাটির মতো হয়ে যায়, তুচ্ছ নুড়ির মতো হয়ে যায়। তার সঙ্গে আর পাঁচটা নুড়ি যা সমুদ্রের তীরে পড়ে রয়েছে তার সঙ্গে তার খুব একটা তফাৎ আমাদের চোখে ধরা পড়ে না। এটাই আমাদের মনের ভ্রম। আমাদের মন এভাবেই আমাদেরকে বিভ্রান্ত করে যে যখন আমি কোনো কিছুকে পেতে চাই, তাকে আমার পেয়ে ওঠা হয়ে ওঠে না, তখন আমরা আমাদের জীবনটাকে বাজি পর্যন্ত রাখি তাকে পাবার জন্য। কিন্তু যেই মুহূর্তে পেয়ে যায় তখন আমাদের কাছে সে যেন তুচ্ছ হয়ে যায়, তার মূল্য যেন আমাদের কাছে আর থাকে না, তখন তাকে আমরা হেলায় হারিয়ে ফেলি। কিন্তু যখন হারিয়ে ফেলি তখন আবার আমরা তার মূল্যটাকে খুঁজে পাই।
খ্যাপাও যখন পেয়েছিল সে বুঝতে পারেনি। সে তার দৈনন্দিন গতানুগতিক জীবনের অভ্যাসের বাঁধনে নিজেকে এমনভাবে বেঁধে ফেলেছে যে পেয়েও সেই অভ্যাসের বাঁধন থেকে নিজেকে মুক্ত করতে না পারার ফলে সে নুড়ি ভেবেই পরশপাথরকে তুলেও আবার নুড়ি ভেবেই তাকে ফেলে দিয়েছে, তাকে চিনতেই পারল না। অভ্যাসের দাস আমরা এমনই আমাদের জীবনে যে আমরা যা কিছুই পাই, যা কিছু মূল্যবান, যাকে আমাদের গতানুগতিক জীবনের ঊর্ধ্বে তুলে ধরতে হয়, তাকে যে মুহূর্তে পায় তাকে আমাদের গতানুগতিকতার মধ্যে টেনে এনে তাকে তুচ্ছ বস্তুতে পরিণত করে তাকে আমরা ছুঁড়ে ফেলে দিই। কিন্তু যখন সে আবার আমাদের জীবন থেকে হারিয়ে যায় তখন তার মূল্য আমরা বুঝতে পারি। এই যে গতানুগতিক অভ্যাস সব কিছুকে নষ্ট করে। যেমন রবীন্দ্রনাথের কাছে প্রেমও তো তাই। প্রেমকে তিনি বলেন যে প্রতিদিনের বিবাহের বন্ধনে তাকে বেঁধে ফেললে সে প্রেম তুচ্ছ হয়ে যায়, সে আর দিঘির জল থাকে না, ঘড়ায় তোলা জল হয়ে যায়। প্রতিদিনের অভ্যাসে তখন সেই প্রেম মলিন হয়ে যায়। সেই জন্যই তো অমিত আর লাবণ্যর প্রেম পূর্ণতা পায়নি। সে প্রেম বিরহের মধ্যে সে প্রেমের পূর্ণতার একটা সীমার থেকে অসীমের পথে যাত্রার পথ খুঁজে পায়। অসীমকে সীমার মধ্যে বাঁধতে গেলে একটা কষ্ট হয় বটে। তাকে প্রতিদিনের গতানুগতিকতার মধ্যে আনতে গেলে একটা যে অভ্যাসের যে দাসত্বের বাঁধন, তার যে আঘাত, সে আঘাতে সেই স্বপ্ন, সেই বলা যেতে পারে তাকে পাওয়ার যে রোমান্টিকতা, সবটাই ভেঙে খান খান হয়ে যায়। রবীন্দ্রনাথ কোথাও সেই দিকটাকেও কিন্তু এখানে দেখাবার চেষ্টা করেছেন যে আমরা শুধুই চাই, কিন্তু পেলে তাকে অভ্যাসের দাসত্বের মধ্যে এনে তাকে তুচ্ছ বলে দূরে ছুঁড়ে ফেলে দিই। এই খ্যাপাও তো তার জীবনের লক্ষ্য ছিল পরশ পাথর, কিন্তু একসময় সে আশা আকাঙ্ক্ষা ছেড়ে তার কাছে পরশ পাথরের সন্ধানটাই যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে, এবং যে অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে সে প্রকৃত সম্পদকে, প্রকৃত কামনার ধনকে সে চিনতেই পারেনি। ঠিক যেমন রক্তকরবী রাজা ওই সর্দারদেরকে দিয়ে, খনি শ্রমিকদের দিয়ে মাটির তলা থেকে তাল তাল সোনা তোলার কাজে এমনই ব্যস্ত, পাশ্চাত্য ধনতান্ত্রিক সভ্যতার ধন সংগ্রহের নেশা এমনই জোরদার যে সেখানে ব্যক্তি সেই সম্পদ আগ্রহের, সম্পদ সংগ্রহের নেশায় 2 দুগুণে 4, 4 দুগুণে 8 করে লাফিয়ে লাফিয়ে সম্পদ সংগ্রহতেই ব্যস্ত থাকে। সে ভুলে যায় জীবনের আনন্দ। প্রকৃত সোনা যা মাঠে ফলে রয়েছে তাকে সে চিনতেই পারে না। তার কাছে ওই জড় সোনা, মাটির তলার তাল তাল সোনাই যেন জীবনের লক্ষ্য হয়ে যায়। সে একটা অভ্যাসের দাসে পরিণত হয় যখন দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে সে আর ওই নন্দিনীর ডাকে সাড়া দিতে চায় না, সে বারবার তাকে ফিরে যেতে বলে, সে ওই নিজেকে একটা জালের আবরণে বেঁধে রাখে। এই জালের আবরণ তো আসলে তার অভ্যাসের দাসত্ব, যে অভ্যাসের দাসত্বের মধ্যে পড়ে আমাদের সন্ন্যাসী ঠাকুরও কিন্তু ওই কাম্যবস্তু পরশ পাথরকে পেয়েও শেষ পর্যন্ত তাকে হেলায় হারিয়ে ফেলল। এবার আরও একটি দিক থেকে আমরা এই কবিতাটিকে ব্যাখ্যা করতে পারি। আসলে আমরা এইভাবেও বলতে পারি যে আমরা পরশ পাথরের সন্ধানে থাকি, কিন্তু প্রকৃত পরশ পাথর আসলে কি, প্রকৃত পরশ পাথর আসলে কি, এটা আমরা কিন্তু জানি না। আমরা পরশ পাথরকে চিনি না। আমরা জীবনে চাই এমন কিছু যার স্পর্শে আমাদের জীবনটা সোনার হয়ে উঠবে, কিন্তু আমরা সেই পরশপাথর শব্দটা আসলে রবীন্দ্রনাথ এখানে ব্যবহার করতে চাইছেন সেই কাম্য বস্তু, সেই সাধনার ধন, যার স্পর্শে আমাদের জীবনটা আগাগোড়া বদলে যাবে, যার স্পর্শে জীবনটা সোনার হয়ে যাবে, অর্থাৎ জীবনটা একটা অন্য মাত্রা পাবে, অন্য স্পর্শ পাবে, সেটা একটা পরিপূর্ণতার ছোঁয়া পাবে। কিন্তু আমরা তার সন্ধান করি, কিন্তু আমরা তাকে চিনি না। তাই আমাদের না চেনার কারণে আমরা শুধু সন্ধান করে ফিরি, যখন পাই তখন তাকে আমরা তুচ্ছ ভেবে হেলায় তাকে হারিয়ে ফেলি। কিন্তু যখন দেখি যে তারই স্পর্শে আমার জীবনটা একটুখানি সোনার স্পর্শ পেয়েছিল, কিন্তু তাকে যে আমি ধরে রাখিনি, সে যে আমার কাছে দেখা দিয়েও হারিয়ে গেছে। আর এই যে আলোচনাটার জায়গাটাতে আমরা এই মুহূর্তে দাঁড়ালাম, এখান থেকেই আমরা কিন্তু একটু আধ্যাত্মিক চিন্তার দিকেও যাব। সেটা কি না, রবীন্দ্রনাথের কবিতায়, রবীন্দ্রনাথের সৃষ্টিতে, রবীন্দ্রনাথের নাটকে বারবার যেটা আছে সেটা কিন্তু একটা আধ্যাত্মিকতার স্পর্শ। এই আধ্যাত্মিকতার স্পর্শকে কেউ কখনো অস্বীকার করতে পারে না। যে যত বড় আধুনিক বিজ্ঞান মনস্ক হোক না কেন, সে হয়তো বলতেই পারে যে বিজ্ঞানই শেষ কথা, দেবতা বলে কিছু নেই, আধ্যাত্মিকতার কোনো মূল্য নেই, এসব হচ্ছে ভাঁড়ামো। কিন্তু প্রকৃতভাবে জীবনকে যদি উপলব্ধি করতে হয়, এই কংক্রিট জীবন, এই ইটকাঠ পাথুরে যে জীবন, যে জীবনে শুধুই সোম থেকে শুক্র প্রত্যেকটা দিন বা সোম থেকে শনি বা রবি পর্যন্ত প্রতিটা দিন শুধু একটা কর্মব্যস্ততার মধ্যে আমরা নিজেদেরকে বেঁধে ফেলে জীবনের সুখ তার মধ্যেই সন্ধান করি, সেই জীবন থেকে বেরিয়ে এসে যদি জীবনটাকে পরিপূর্ণভাবে উপলব্ধি করতে হয়, একটা চেতনার উন্নতির যদি প্রয়োজনীয়তাকে আমরা উপলব্ধি করতে চাই, একটা বোধের জগতে যদি নিজেদেরকে উন্নীত করতে চাই, তাহলে বোধহয় আধ্যাত্মিকতা সেখানে একটা সেতু হয়ে কাজ করে। সেখানে আধ্যাত্মিকতাকে কোনো কুসংস্কার, কোনো ধর্মীয় নাগপাশ, কোনো ধর্ম সংস্কার দিয়ে ভাবার প্রয়োজনীয়তা থাকে না। সেখানে আধ্যাত্মিকতা সমস্ত সংস্কারের বাইরে বেরিয়ে আমার চেতনার উন্নয়নের একটা সেতু হিসাবে কাজ করে।
আর রবীন্দ্রনাথের রচনায়, রবীন্দ্রনাথের সৃষ্টির জগতে এই জীবনকে পরিপূর্ণরূপে উপলব্ধির জন্য আধ্যাত্মিকতার, ঈশ্বর ভাবনার ছোঁয়া বারবার এসেছে। ডাকঘর নাটকে অমলও রাজার থেকে চিঠি পাবার জন্য অপেক্ষায় ছিল। রাজা কে? রাজা তো আসলে ঈশ্বর। এই রাজার সন্ধানে থেকে অমল এই ইহজগৎ, এই চোখে দেখা সীমার বাঁধনকে অস্বীকার করতে চেয়েছিল। সে রাজাকেই শুধু ভালোবাসে, রাজার থেকে চিঠি পেতেই সে ব্যস্ত। তার কাছে এই সীমার বাঁধন, এই চারপাশের চোখে দেখা জগৎটা ক্রমে ক্রমে তুচ্ছ বলে মনে হয়েছিল। সে মনে করছিল ওই রাজাই আমার কাছে কাম্য, রাজার চিঠি আমার কাছে কাম্য। কিন্তু রবীন্দ্রনাথ কিন্তু শেষ পর্যন্ত অমলের এই ভ্রান্তিটাকে একটুখানি ঘুচিয়ে দিয়েছেন, যেখানে দাঁড়িয়ে আমরা এই সত্যে পৌঁছাই যে অসীম যিনি অরূপ, তাকে কখনো শুধুমাত্র অরূপ হিসাবে, শুধুমাত্র অসীম হিসাবে সন্ধান করলে পাওয়া যায় না। এই সীমার বাঁধনকে যদি তুমি অস্বীকার করো, তাহলে তুমি কখনোই ঈশ্বরকে পাবে না। ঈশ্বরকে কখনোই হিমালয়ের পাদদেশে, হিমালয়ের পর্বতের গুহায় বসে সন্ধান করা যায় না। রবীন্দ্রনাথ কখনোই সেই ভাবনায় বিশ্বাসী নয়। রবীন্দ্রনাথ সবসময় বলতেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লভিব মুক্তির স্বাদ। এ কথা যিনি বলেন, সেই ঋষি রবীন্দ্রনাথের কাছে তথাকথিত ধর্মীয় সাধক যারা ওই একান্তে বসে জগৎ সংসারকে তুচ্ছ জ্ঞান করে, যারা নিজেদের চোখ কান বন্ধ রেখে এই প্রকৃতির রূপরস থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে ঈশ্বর সাধনা করেন, সেই রকম বিচ্ছিন্ন ঈশ্বর সাধনা রবীন্দ্রনাথের কাছে কখনো কাঙ্ক্ষিত হতে পারে না। এই আলোচনাটা আমরা এই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এই কারণেই যে এই যে পরশপাথর কবিতায় সন্ন্যাসীর অনুসন্ধান, সেখানে কোথাও একটা ভ্রান্তি ছিল। এই যে আমরা এতক্ষণ কথাটা বলছিলাম যে জগৎ সংসারকে উপেক্ষা করে, এই রূপের জগৎকে, এই সীমার বাঁধনকে অস্বীকার করে যদি কেউ ঈশ্বরকে সন্ধান করতে চান, তবে তিনি কখনোই সফল হবেন না। এই যে ভাবনাটা, এই যে সফল হতে চাওয়ার পথে বাধাটা একজন সন্ন্যাসীর পক্ষে বা সাধকের পক্ষে, সেই বাধাটাই তো আসলে আমাদের এই কবিতায় খ্যাপার জীবনেও ঘটেছিল। খ্যাপা এই সমুদ্রের ধারে বসে শুধুই পরশ পাথরের সন্ধান করতে চেয়েছিল। সোনা রূপা যা কিছু সহজলভ্য কোনো কিছুই তার কাছে গুরুত্ব পায়নি, কোনো রাজ সম্পদ তার কাছে গুরুত্ব পায়নি। আমরা দেখেছি তার চোখের সামনে সমুদ্র গর্জন করছে, তার চোখের সামনে আকাশ নিজেকে মেলে ধরছে, বাতাস তার বয়ে যাওয়ার গান গাইছে, কিন্তু কোনো দিকেই তার খেয়াল নেই। এখানে তো অনেকগুলো বার্তা আছে।
এই আকাশ বাতাস আর তার পাশে সমুদ্র। সমুদ্র কি? সমুদ্র তো এখানে জীবন সমুদ্রের কথা বলছে। এই জীবন সমুদ্রের তীরে বিভিন্নজন বিভিন্ন বিষয়ের সন্ধান করে, যে যার সন্ধান করে সে তাকে পায়। একসময় সুর অসুররা মিলে দীর্ঘদিন সাধনা করে তারা লক্ষ্মীও পেয়েছিল, অমৃতও পেয়েছিল, আবার বিষও পেয়েছিল। সেই নিয়ে অসুর অসুরের দ্বন্দ্বের কথাও আমরা জানি। সেই সমুদ্র, এই সমুদ্র আসলে জীবন সমুদ্র। এই জীবন সমুদ্রের তীরে এক একজন সন্ধানী পুরুষ এক একটা বিষয়ের সন্ধান করে। সন্ন্যাসী যে পরশ পাথরের সন্ধান করেছিল, যার পরশে লোহা, অর্থাৎ এই জীবন, এই কংক্রিটময় জীবন সোনা হবে, সেই পরশ পাথর তো আসলে ঈশ্বর। ঈশ্বরের সন্ধানে ছিল আমাদের সন্ন্যাসী ঠাকুর। কিন্তু সন্ন্যাসী ঠাকুরের ব্যর্থতা এখানেই যে তিনি পরশ পাথরের সন্ধানে বেরিয়ে সোনা রূপাকে উপেক্ষা করেছেন, আকাশের গান বাতাসের গানকে উপেক্ষা করেছেন, আকাশের আলোকে উপেক্ষা করেছেন। আসলে এখানে রবীন্দ্রনাথ সন্ন্যাসীর যে ভুলটা সেটা ধরিয়ে দিচ্ছেন, সেটা আসলে এটাই যে সন্ন্যাসী এই সীমার বাঁধনকে, এই রূপজ জগৎকে অস্বীকার করে অসীমকে, অরূপকে, ঈশ্বরকে সন্ধান করতে চেয়েছিলেন। কিন্তু এই সীমার বাঁধন, এই রূপজ জগৎ, এর মধ্যেই তো ঈশ্বরের প্রকাশ। এই জগৎ সংসার তো ঈশ্বরের আনন্দের প্রকাশ। ফলে ঈশ্বরকে তো অন্য কোথাও সন্ধান করা যায় না, এই রূপজ জগতের মধ্যেই তো ঈশ্বর রয়েছেন। রবীন্দ্রনাথের সৃষ্টির মূল সুরটাই তো সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। সীমার মাঝে অসীমের সুরই তো রবীন্দ্র সৃষ্টির মূল সুর। ঈশ্বরকে তো এই সীমার বাঁধনেই পেতে হয়। এই সীমার বাঁধনকে অস্বীকার করলে এই রূপযোগ জগৎ, এই প্রাকৃতিক সৌন্দর্য, এই চোখে দেখা বাস্তবতাকে যদি অস্বীকার করো, তবে কেমন করে তুমি ঈশ্বরকে পাবে? এই সীমার বাঁধনকে স্বীকার করেই তোমাকে অসীমের সন্ধান করতে হবে। সন্ন্যাসী তার সারা জীবন এই অসীমের, এই অরূপরতন ঈশ্বরের, যাকে তিনি পরশ পাথর বলছেন রবীন্দ্রনাথ, তার সন্ধানে বেরিয়ে তিনি এই সন্ন্যাসী ঠাকুর এই রূপজ জগৎকে অস্বীকার করেছিলেন। তাই শেষ বেলায় এসে তিনি পৌঁছে দেখেছেন যে সেই ঈশ্বর তার কাছে দেখা দিয়েও তাকে তিনি ছুঁড়ে ফেলে দিয়েছেন, চিনতেই পারেননি। অর্থাৎ এই রূপজ জগতের মধ্যে ঈশ্বর আছে, তার মধ্যে ঈশ্বরকে সন্ধান করো। ওই সমুদ্রের ভাষার মধ্যেই বলা আছে কোথায় ঈশ্বর আছেন, ওই আকাশের আলোর মধ্যেই বলা আছে কোথায় আমাদের প্রকৃত কাম্য সেই পরমের সুর রয়েছে, তাকে তার স্পর্শ পাওয়া যায়। একটা গাছের সামনে মাথা নত করে দাঁড়ালেও সেই গাছের মধ্যেই তার সৃষ্টির মূল যিনি, তাকে আমরা সন্ধান করতে পারি। নিছক মন্দিরে মসজিদে তাকে কোথায় পাবো? যে সৃষ্টি জগতের মধ্যে ঈশ্বরের আনন্দ প্রবাহিত, সেই আনন্দের মধ্যেই তো ঈশ্বরকে সন্ধান করা যায়।
সেই আনন্দযজ্ঞ থেকে, জগতের আনন্দযজ্ঞ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে সারা জীবনটা যদি বিচ্ছিন্নতার শিকার হয়ে ঈশ্বরের সন্ধান করি, তাহলে সেই ঈশ্বর আমার কাছে দেখা দিলেও তাকে যে আমরা চিনতে পারবো না। কারণ এই সীমার বাঁধনের মধ্যেই তো তিনি আমাদেরকে দেখা দিয়েছেন। তিনি গাছ হয়ে দেখা দিয়েছেন, ফুল হয়ে দেখা দিয়েছেন, আকাশের আলো হয়ে দেখা দিয়েছেন। আমি যে তার মধ্যে নিজের চক্ষু উন্মীলন করে দেখিনি, তাহলে কেমন করে তাকে পাবো? তাই সে ক্ষণিকের জন্য স্পর্শ দিয়েছে, কিন্তু আবার তাকে আমরা হারিয়ে ফেলেছি, তাকে চিনতে পারিনি। কারণ আমার লক্ষ্য যে অসীম, আমি যে সীমাকে অস্বীকার করেছিলাম, তাই পরশ পাথর পেয়েও, রাজা তথা ঈশ্বরের স্পর্শ পেয়েও তাকে আবার হারিয়েছেন। আজ জীবনের শেষ বেলায় তিনি উপনীত হয়েছেন। আর কেমন করেই বা তিনি সন্ধান করবেন? নিজের ভুল কি তিনি বুঝতে পেরেছেন? যদি পারেনও, তাহলে আর কি সন্ধান করা সম্ভব? বাকি জীবনটা যদি সন্ধান করেন, বোধহয় এবার সন্ন্যাসীকে একটু ভিন্নভাবেই সন্ধান করতে হবে। অভ্যাসের দাসত্বে নিজেকে বেঁধে ফেললে হবে না, এই সীমার বাঁধনকে অস্বীকার করলে হবে না। এটাই বোধহয় এই কবিতার মূল সুর। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যের পরশ পাথর কবিতার আলোচনা এখানেই সমাপ্ত হলো। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।